মাত্র ৫০ টাকায় এক বাটি রসমালাই, অবিশ্বাস্য হলেও সত্য। মাত্র ৫০ টাকার গুঁড়া দুধ দিয়ে আপনি খুব সহজে তৈরি করতে পারবেন ৪০০ গ্রাম থেকে ৫০০ গ্রাম রসমালাই খুব সহজে তৈরি করতে পারেন আপনার ঘরে থাকা উপকরণ দিয়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন এবার ভিডিওটা শুরু করি। এখানে আমরা নিয়ে নিচ্ছি প্রথমে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি ৬টি স্পুনের মতো, দেখতে পাচ্ছেন ৬টি স্পুনের মতো গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। তারপর এখানে নিচ্ছি বেকিং পাউডার ১ টি স্পুনের একটু কম, তারপরে ২ টি স্পুনের মতো দিচ্ছি ঘি। তারপর আমরা সমস্ত কিছু একত্রে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন আমরা এইভাবে মিক্স করে নিচ্ছি। আপনারাও খুব সুন্দরভাবে এগুলো মিক্স করে নেবেন যাতে একে অপরের সাথে মিক্স হয়ে যায়। তারপরে একটা সুন্দর করে আমরা একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিম ফেটিয়ে নেওয়ার পর আমরা এখানে কিছু পরিমাণ মতো ডিম দিয়ে দিব। এখানে কোনো পানি ইউজ করতেছি না, দেখতে পাচ্ছেন আমরা ডিম দেওয়ার পর আমরা ডিমের সাথে যে গুঁড়া দুধ, বেকিং সোডা এবং এগুলো দিয়েছি, সমস্ত ইনগ্রিডিয়েন্টস ভালো করে আমরা একসাথে মাখিয়ে আমরা একটা ডো তৈরি করব। দেখতে পাচ্ছেন আমরা একটা ডো তৈরি করতেছি। এখানে আপনি ডিম বেশি দিবেন না, একদম হালকা ডিম দিবেন। যেহেতু আমরা এখানে ঘি দিয়েছি, ঘি তো পানির মতো কাজ করবে দুধের সাথে। আর আপনি হালকা একটু ডিম দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে একটা ফিনিশিং একটা ডো তৈরি করবেন।
আঙ্গুর কি কালার
এখানে আরেকটা জিনিস হয়, যদি আপনার একটু ঘি বেশি হয় তাহলে কিন্তু আপনি যখন এভাবে মাখাবেন আপনার এখান থেকে তেলের মতো ছেড়ে দিবে, তখন আপনার ফিনিশিং ডোটা হবে না।
সুজি নাই, সব
সেদিকটা খেয়াল রাখবেন। অবশ্যই আপনাকে ঘিটা একটু মেপে দিবেন। যদি কম হয় প্রবলেম নাই, যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার ডোটা ফিনিশিং হবে না।
সুজি
দেখতে পাচ্ছেন আমাদের ডো কিন্তু একদম ফিনিশিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনি এভাবে 2 থেকে 3 মিনিট যদি ইয়া করেন তাহলে আপনার ডো একদম ফিনিশিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন ডোটা প্রপারলি রেডি হয়ে গেছে। এখন আমরা রসমালাই শেপ দিব। তাহলে চলেন এবার আমরা ছোট ছোট বল আকৃতিতে আমরা রসমালাইগুলো তৈরি করি। দেখতে পাচ্ছেন আমি একসাথে দুইটা নিয়েছি, দুইটা রোল করেছি হাতে। দেখতে পাচ্ছেন আমাদের একদম সুন্দর পারফেক্ট সাইজের দুইটা রসমালাইয়ের মতো বল তৈরি হয়ে গেছে।
না পাইব না।
আপনি এভাবে দুইটা দুইটা করে করতে পারেন, চাইলে একটা একটা করে করতে পারেন। আমি জানি একসাথে দুইটা করা প্রবলেম হবে আপনি যদি নতুন অবস্থায় হন। আমরা যেহেতু মাঝে মাঝে করি, সো আমাদের একটা কিন্তু অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা একসাথে দুইটা করে করে নিতে পারি। আপনি একটা একটা করেই করে নেবেন যদি পারেন। দেখতে পাচ্ছেন আমরা একে একে সমস্ত ডোটা এভাবে তৈরি করে নিলাম। এখানে আমাদের প্রায় 15টার মতো বল হয়েছিল। আমাদের এতটুকু গুঁড়া দুধের মধ্যে 15টার মতো বল তৈরি হয়ে গেছিল।
প্লেট
বল কিন্তু একদম ছোট না, মাঝারি সাইজের এগুলো বল। আপনি চাইলে আপনার সাইজ মতো আপনি করে নিতে পারবেন, ছোট বড় এটা আপনার ইচ্ছা।
জয়েন্ট
পরবর্তী স্টেপে আমরা একটা চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নিয়ে এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি দেওয়া হয়ে গেলে আমরা এখানে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি প্রায় 7টি স্পুনের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধগুলো দেওয়া হয়ে গেলে আমরা একটা হ্যান্ড মিক্সচার দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে পরিমাণ মতো চিনি দিব। আপনার যেরকম সুইট আপনি পছন্দ করেন সেই টাইপের সুইট দিয়ে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ আমরা এভাবে জ্বালাতে থাকবো। 5-7 মিনিট জ্বালালে দেখতে পারবেন আপনার যে দুধের যে কালার চেঞ্জ হয়ে এসেছে আর দুধের যে একটু থিকনেসটা হালকা ভারী হয়ে গেছে।
এটা দিয়েও করো, ওটা দিয়েও করো।
দেখতে পাচ্ছেন ওই সময় আমরা করব কি, চুলাটাকে একটু কমিয়ে তারপর আমরা যে বলগুলো তৈরি করেছি ডোর থেকে, সেই বলগুলো আমরা এই দুধের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেলে আমরা চুলার আঁচটাকে একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে আস্তে আস্তে এভাবে রান্না করতে থাকবো, মাঝে মাঝে এভাবে নাড়িয়ে দিব যাতে রসমালাইগুলো প্রপারলি আপনার গোল হয়ে ফুলে যায়। আমরা মাঝে মাঝে এভাবে হালকা আছে নাড়িয়ে দিব। এভাবে আমাদের বেশিক্ষণ নাড়তে হবে না। দেখতে পাচ্ছেন আমাদের রসমালাইগুলো এখন কিন্তু একদম ফুলে উঠতেছে। সো আগে কিন্তু একদম ছোট ছোট ছিল, আর এখন দেখতে পাচ্ছেন একদম বড় বড় হয়ে গেছে। আস্তে আস্তে এভাবে রান্না করেন কিছুক্ষণ, সর্বোচ্চ 4 থেকে ধরেন যে 5 মিনিটের ভিতরে এভাবে হালকা আঁচে রান্না করলে দেখতে পারবেন আপনার রসমালাইগুলো একদম ফুলে উঠেছে। দেখতে পারবেন সেই সাথে সাথে আপনার যে গ্রেভিটা আছে সেই গ্রেভিটা আস্তে আস্তে ঘন হওয়া শুরু করতেছে। থিকনেসটা আপনার বরাবরই হয়ে গেলে তাহলে এবার আপনি নামিয়ে নেন আর সার্ভ করেন একটা সুন্দর ডেকোরেশন দিয়ে। তাহলে ব্যাস আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি জানি আজকের ভিডিওটা আপনার কাছে অনেক ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। লাইক সাবস্ক্রাইব মাস্ট বি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।